আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সাপে কামড়ালে করণীয় কি কি করবেন? শান্ত থাকুন। আতঙ্কিত হলে হৃদস্পন্দন বেড়ে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে। সাপে কাটা অঙ্গটি স্থির রাখুন, নাড়াচাড়া করবেন না। আংটি, ঘড়ি, চুড়ি ইত্যাদি পরে থাকলে খুলে ফেলুন। সম্ভব হলে সাপটির ছবি তুলুন বা চিনে রাখুন। কামড়ের চিহ্ন লক্ষ্য করুন। বিষাক্ত সাপের কামড়ে সাধারণত দুইটি গভীর দাঁতের চিহ্ন দেখা যায়, আর অবিষাক্ত সাপের ক্ষেত্রে একাধিক ছোট ছোট দাঁতের চিহ্ন থাকতে পারে। তাহলে বিষাক্ত সাপের চিহ্ন হইল আপনার দুইটা দাঁতের চিহ্ন দেখতে পাবেন বিষাক্ত সাপ যদি হয়ে থাকে। দ্রুত হসপিটালে যান। অ্যান্টিভেনম দেওয়ার প্রয়োজন হতে পারে। সাপে কামড়ানো রোগীর ভ্যাকসিনের নাম হচ্ছে অ্যান্টিভেনম। এটা সরকারি হসপিটালে সাপ্লাই থাকে, বেসরকারিভাবে পাওয়া যায় না। শুধু সরকারি মেডিকেল কলেজ অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পর্যায়ে এই ভ্যাকসিনটি থাকে। আপনারা যত দ্রুত সম্ভব সরকারি হসপিটালে রুগীকে নিয়ে যাবেন। আর কি করবেন না? সাপে কামড়ালে আর কি কি কাজ করা যাবে না? মুখের মাধ্যমে বিষ চোষার চেষ্টা করবেন না। কাটাছেঁড়া বা হাঁটা চলা করবেন না। বরফ বা গরম পানি লাগাবেন না। ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। এগুলা কাজ আপনারা আমরা কেউই করব না। সাপে কাটা স্থানে মুখ লাগাবো না, ওঝার কাছে নিয়ে যাব না, কাটা ছেঁড়া কোনো কিছুই করা যাবে না, গরম ঠান্ডা পানি এই জাতীয় কোনো কিছুই আমরা লাগাবো না। হাঁটা চলাফেরাও কম করব। প্রয়োজন হলে আমরা একটা জিনিস করতে পারি, সেইটা হলো সাপে কাটা স্থানটি ভালোভাবে চিহ্ন করে দেখি আসলে এটা বিষাক্ত সাপ কিনা। যদি হয়ে থাকে তখন সাপে কাটার স্থান থেকে 2 থেকে অর্থাৎ 4 আঙ্গুল অথবা 1 বিঘ ওপরে আমরা।